নমস্কার বন্ধুরা, আজকের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটা প্রথমত আপনাদের এই শীতের টাইমে যে সকল আমাদের পার্মানেন্ট গাছ রয়েছে সেইগুলোর পরিচর্যা। আজকে প্রথমত বোগেনভিলিয়া গাছের পরিচর্যা দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। বোগেনভিলিয়া গাছের পরিচর্যা এবং যে সকল পার্মানেন্ট প্লান্ট রয়েছে, মানে সামারে বেশি ফুল দেয় সেই সকল গাছগুলির এখন স্পেশাল কেয়ার বা স্পেশাল ট্রিটমেন্টের টাইম। এই সময় আমরা যে খাবার গাছকে দেবো সেই রেজাল্ট আমরা গরমের শুরু থেকে পেয়ে যাব। তাই চলুন আজকে প্রথমত বানিয়ে নেওয়া যাক আমাদের বোগেনভেলিয়া গাছগুলোর জন্য সবথেকে স্পেশাল খাবার, যেটা গাছে প্রচুর পরিমাণে ফুল এবং নতুন ব্রাঞ্চেস আনতে অনেকটাই সাহায্য করবে। এবং যারা এখনও গার্ডেন বাংলাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবেন। আর সাবস্ক্রাইব করলে আপনার কাছ থেকে এইরকম নতুন নতুন ভিডিও কোনোদিনই হাতছাড়া হবে না। চলুন সরাসরি ভিডিওতে যাওয়া যাক। আমি প্রথমত এখানে ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো। এতে এবার খাবারগুলো আমরা অ্যাড করব একে একে। প্রথমত সর্ষের খোল নিয়ে নেবো কিছুটা পরিমাণ। সর্ষের খোলটা দেওয়ার একমাত্র কারণ হলো যে সকল নতুন ব্রাঞ্চেস ছাড়বে সেই ব্রাঞ্চেসগুলো যাতে খুব সুন্দরভাবে দ্রুততার সাথে বাড়তে পারে। আর সর্ষের খোলের মধ্যে আমরা বেসিক্যালি জানি নাইট্রোজেনের পরিমাণটাই বেশি থাকে, আর এই নাইট্রোজেন গাছের সবুজ অংশ মানে গাছের পাতার সবুজ সতেজ ভাব ধরে রাখতে অনেকটাই হেল্প করবে। এর পরবর্তী যে সারটা তোমাদের দিয়ে দেখাবো সেটাও তোমাদের এখন গাছে দিতেই হবে। যেমন এখন আমি দিচ্ছি হাড় গুঁড়ো, আন্দাজ করে এক মুঠো মতো হাড় গুঁড়ো নিয়ে নেবে। এবার এর সাথে এক চামচ এনপিকে ফার্টিলাইজার, যে কোনো, আমার কাছে 10-26-26টা এখন অ্যাভেলেবেল সবসময়তেই থাকে, আমি 10-26-26টা নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যেই এনপিকেটাই থাকুক না কেন সেই এনপিকেটা তোমরা এক চামচ পরিমাণ মানে মিনিমাম 5 গ্রাম মতো নিয়ে নেবে। এরপর ভালোভাবে মিশ্রণটিকে মেশাতে হবে। তোমরা অনেকেই বলো দাদা এই খাবারগুলো আমরা কতদিনের ব্যবধানে দিতে পারি? বেসিক্যালি মিশ্র খাবার মাসে একবার দেয়া চলে, কিন্তু অনেকের গাছের বৃদ্ধির ওপর নির্ভর করে খাবারটা কতদিন ছাড়া এবং কতটা পরিমাণ আমরা গাছকে দিয়ে যাব। ভালো গাছের গ্রোথ হলে আমরা প্রতি 2 সপ্তাহের ব্যবধানে একবার করে গাছকে দিয়ে যেতে পারি, কিন্তু গাছের গ্রোথ যদি খুব কম হয় বা নতুন গাছ হয় সেক্ষেত্রে আমি গাছগুলিতে অন্ততপক্ষে এক মাসের ব্যবধানে খাবার দেওয়ার কথাই তোমাদের সকলকে বলবো। কারণ খাবার খুব দ্রুততার সাথে যদি দিয়ে যায় এবং গাছ যদি খাবারটা গ্রহণ না করে, মাটিতে ফুড স্টোরেজ সৃষ্টি হবে এবং সেখান থেকে ফাঙ্গাস হয়তো চান্সেস বৃদ্ধি পাবে।
খাবারটা বানিয়ে সাইডে রেখে দিলাম। এখন গাছটা নিয়ে পরিচর্যা। গাছটা দেখতেই পাচ্ছ শুকনো পাতায় মানে ভরে গিয়েছে গাছের টবের নিচেটা। এখন এই মাটিটা তোমরা এটা দেখছো, এই মাটিটাকে পুরোটা আমাদের ওপর থেকে 3 থেকে 4 ইঞ্চির মতো আমাদের ফেলে দিতে হবে। একমাত্র কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ রুটে ভর্তি হয়ে গিয়েছে। আর এই রুটগুলো যত তোমরা পরিষ্কার করে দিতে পারবে গাছের টব থেকে, ততটাই গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। ওই জন্যই খাবারটা আমি এতটা বানালাম। তোমরা অনেকেই দেখে বলবে বোগেনভেলিয়া গাছে কি এতটা খাবার দিয়ে দেবো? না, ওতে ভার্মি কম্পোস্ট এবং অতটা পরিমাণ বানানোর একমাত্র কারণ হচ্ছে আমি এই মাটিটাকে ওপর থেকে কিছুটা পরিমাণ চেঞ্জ করে দেবো। আর বোগেনভেলিয়া গাছ পার্মানেন্ট প্ল্যান্ট, রিপোর্ট প্রচুর চাই। যদি রিপোর্টিংয়ের সমস্যা থাকে তোমাদের, সেক্ষেত্রে এই কাজটাই করতে পারো। এই কাজটা সব থেকে ভালোই হয় যে ওপর থেকে 4 ইঞ্চি 5 ইঞ্চি পরিমাণ তোমরা মাটি সরিয়ে দাও। আমি পুরোটা মাটি সরিয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তোমরা যেরকম দেখতে পাচ্ছ গাছটা থেকে আমি মাটির পরিমাণটা থেকে থেকে অনেকটাই আমি কমিয়ে দিচ্ছি। তো এতটা পরিমাণ মাটি তুলে দেওয়া গাছের জন্য এনাফ। দেখতে পাচ্ছ বড় বড় রুটগুলো বেরিয়ে এসেছে। এতটা পরিমাণ মাটি তুলে দিয়ে এরপর সমস্ত মাটিটাকে আমাদের টব থেকে বার করে নিতে হবে এবং টবেতে খাবারটা আমাদের দিতে হবে। তোমরা অনেকেই বলবে দাদা এতটা কি মাটি তোলা গাছের পক্ষে কোনো ক্ষতিকর হবে না? ক্ষতিকর হতে পারে যদি গাছের শিকড়টা তোমরা ছিঁড়ে ফেলো বা কেটে ফেলো, এছাড়া আর কোনো সমস্যা নেই। ছোট্ট ছোট্ট টিপস, এইগুলোই আমাদের গাছকে ভালো মতো করতে অনেকটাই হেল্প করবে। আর তোমরা অনেকেই বলো দাদা বোগেনভিলিয়া গাছের চারা থেকে বড় গাছ করা অনেকটাই কষ্টসাধ্য। তো তোমাদের বলি নর্মাল কেয়ার নাও, বেশি হাইফাই কিছু কেয়ারের দিকে যেও না। যে বোগেনভিলিয়া সম্রাট রয়েছে ইউটিউবে ভিডিও দেখে নিলাম একটা এবং তাদের মতোভাবে গাছ করলাম, তো সেটা কোনোদিনই নয়। কারোর দেখে কোনোদিনও সেরকমভাবে গাছ করতে যেও না, তার পরিবেশ আলাদা, সে সেরকমভাবে গাছ করতে অভ্যস্ত। তো এরপর আমরা খাবারটা দিয়ে দেবো। খাবারটা দেওয়ার ক্ষেত্রে প্রথমত বলবো জাস্ট খাবারটা গোটা টবটা জুড়েই দিয়ে দিতে হবে আমাদের, কারণ গোটা টবটা থেকেই আমি এই মাটিটাকে তুলে নিয়েছি। আর যতটা পারবে রুটের চারিপাশটা, মানে এই যে গাছের কাণ্ড, এই কাণ্ডের চারিপাশটা ভালো করে কভার করে দেবে।
তো আরেকটু হলে ভালো হতো, আমি আরেকটু বানিয়ে পরে দিয়ে দেবো আবার যখন খাবার দেওয়ার টাইম আসবে। তো এখন আমি আবার খাবারটা দেবো 2 সপ্তাহের পর, কারণ গাছের গ্রোথ এখন সত্যিই ভালো। আর গাছের গ্রোথ যদি একদম A1 থাকে আর দ্রুততার সাথে গাছ যদি বৃদ্ধি পায়, তাহলে খাবার দিতে কোনোই কার্পণ্য করবে না। তোমরা ভরে ভরে গাছকে খাবার দিয়ে যাবে এবং যতটা দ্রুত সম্ভব গাছকে খাবার দেবে। আর একটা কথা তোমাদের বলি, খাবার দেওয়ার সাথে সাথে আমাদের গাছকে কিন্তু যে কোনো ধরনের ভালো ভিটামিন বা গ্রোথ রেগুলেটর হরমোন, যেমন আমরা বুস্টার এক্স, আর তারপর রয়েছে আমাদের মিরাকুলার গ্রিন, এইরকম ধরনের যে কোনো ভিটামিন ওষুধ বা মোমোবিন আমরা গাছে দিতে পারি। এছাড়াও সিউইড যদি আমরা গাছে মাটির মধ্যে দিতে পারি টবে, তাহলেও খুব ভালো কাজ হয়। তাছাড়া আরও পরিচর্যা থেকে থাকে, কিন্তু সমস্ত পরিচর্যা তো একটা ভিডিওতে বলা সম্ভব নয়, তাই তোমরা চ্যানেলে গিয়ে পুরোনো ভিডিও দেখে নিতে পারো বোগেনভিলিয়া গাছের ওপর। বোগেনভিলিয়া গাছের ওপর এই গাছটা বসানো থেকে ডিটেল ভিডিও তোমাদের জন্য পাবলিশ করা রয়েছে, তোমরা অবশ্যই চেক আউট করে নেবে। আর তার সাথে সাথে তোমাদের একটা কথা বলার, বোগেনভিলিয়া ফুলের গাছ তোমরা যদি চাও এখন হার্ড প্রুন করে নিতে পারো। আমার গাছটা হার্ড প্রুন করে দেওয়া হয়েছিল, যার কারণে এই দেখতেই পাচ্ছ নতুন নতুন ব্রাঞ্চেস বেরোচ্ছে, আর নতুন নতুন ব্রাঞ্চেসেই প্রচুর পরিমাণ ফুল আসবে। আর বোগেনভিলিয়া ফুলের গাছে যতটা সম্ভব ব্রাঞ্চেস বৃদ্ধি করতে পারবে, ততটাই তোমার গাছে ফুলের পরিমাণও বৃদ্ধি পাবে। তো এরপর টবের মধ্যে কিছুটা পরিমাণ জলও তোমরা দিয়ে দেবে, আমি জল দিয়ে দেবো একটু পরে, তো তোমাদের সামনে জলটা দিয়ে দেখালাম না, বলে দিলাম জলটা তোমরা দিয়ে দেবে। মিনিমাম এতটা জল দেবে যে ড্রেন হোল দিয়ে জলটা যেন বেরিয়ে যায়। আর একটা কথা তোমাদের বলার ছিল, বোগেনভেলিয়া ফুলের গাছ তোমরা এখন অনেকেই অনলাইনে কিনছো, আমাকে অনেকজন জানিয়েছো দাদা অনলাইনে বোগেনভেলিয়া গাছ কিনছি, কিন্তু নিচের দিকে যে রুট বলটা মানে থাকে, যে একটা বল করে রুটটাকে কভার আপ করে পাঠানো হয়, সেই রুট বলটা ভেঙে কি বসাবো না? তোমরা কোনোদিনই অনলাইনে গাছ কেনো বা অফলাইনে গাছ কিনে এনো, মাটির ওই রুট বলটা কোনোদিনও ভেঙে গাছ বসাবে না। যেই ভুলটা আমরা জবার ক্ষেত্রে করে ফেলি, অনেক সময় আমরা পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা কিনে এনে একদম পুরো নেটওয়ার্ক পর্যন্ত ধুয়ে মাটিটা বার করে দিয়ে তারপর গাছ বসাই, কিন্তু এই কাজ কোনোদিনই করবে না। যদি করো তোমাদের গাছ বাঁচানো অনেকটাই কষ্টসাধ্য হয়ে উঠবে। আর যতটা সম্ভব গাছকে টাইম টু টাইম খাবার দেবে এবং টাইম টু টাইম কীটনাশক দেবে। যেমন এখন নতুন পাতা বেরোচ্ছে, এই সময় গাছকে নিম অয়েল দিয়ে পুরোটা স্নান করাতে হবে। আর যতটা দ্রুত সম্ভব গাছকে খাবার এবং ভিটামিন উইকলি বেসিসে আমাদের দিয়ে যেতে হবে। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে একটা ছোট্ট পরিচর্যার মধ্য দিয়ে তোমাদের আজকের এই ভিডিও বোগেনভিলিয়া গাছের উপর নিশ্চয়ই সকলে ভিডিওটা থেকে উপকৃত হবে আশা করলাম। তাই ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলে ভালো থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দেবেন, তাহলে আপনার কাছ থেকে এই রকম ভিডিও কোনোদিনই হাতছাড়া হবে না। সকলে ভালো থাকবেন এবং নিজের গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকুন। আবারও চলে আসবো এরকমই নতুন ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের সকলের সাথে। আজ চলি, আবারও আসবো নতুন ভিডিও নিয়ে।